আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সারাদিন ঘরে থাকতে ভালো লাগে না, তাই তো ঘুরতে বেরোলাম। বাবা ঘুরতে অনেক ভালোবাসে, আমার মায় ভালোবাসতে ভিডিও করতে। এটা আমার সাইকেল, আমার পছন্দের সাইকেল। আমার 2 বছর বয়সে আমার আম্মু এই সাইকেলটাকে কিনে দিয়েছে। আমার আম্মু অনেক শখ করে কিনে দিয়েছে। আমি ছোটবেলা থেকে যেটা দেখে সেটাই পছন্দ হয়ে যায়, তার জন্য আমি সেটা কিনি। তারপরে সাইকেলটা পছন্দ হয়ে গেছে। তারপরে আমি আর আমার আম্মু অনেক ঘোরাঘুরি করি। আমার আব্বু আবার বেশি একটু ঘোরাঘুরি করে, সে ঘোরাঘুরি ছাড়া বাঁচি। আগে অনেক বন্ধু ছিল, এখন আর বন্ধু নাই। আমার আম্মুই আমার খেলার সাথে, আমার আম্মুই আমার বন্ধু। বন্ধু বান্ধবের সাথে চললে অনেক অনেক বিপদ হয়। এটা আমার আম্মু জীবন দিয়ে বুঝেছে। আমার আম্মুর এখন আর কোনো বন্ধু নেই। আমি আমার আম্মুর বন্ধু। আমার আম্মুর একসময় অনেক বন্ধু ছিল। আমার অনেক যেটা, আমার যেটা চাই সেটা না দিলে আমি একবার জিদে মাটিতে শুয়ে পড়ে কান্তি। এই জায়গাটা অনেক সুন্দর। আমি আর আমার আম্মু ঘুরতে আসছি। এখানে অনেক বাতাস, এখানে ঘুরতে অনেক ভালো লাগে। এখানে খাল আছে, একটা খাল আছে, অনেক বাতাস। এই জন্য আমরা প্রতিদিন ঘুরতে এসে পড়ি। সেটার ব্লগটা দেওয়া যায় না, একটা ব্লগ দিয়েছি। আমার আম্মু অনেক কষ্ট করে, সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার এটা দিয়ে দিতে পারেন না। আমি এখন সাইকেল রেখে যাবো গা। আম্মুর সাথে অনেক দুষ্টামি করি, মাঝে মাঝে আবার ভয়ও দেখাই ঘোরার দিন। আমি তো মাঝে মাঝে কিপটামি করে, আবার কিছু কিনাও দিতে দেয় না, আবার মাঝে মাঝে কিপটামি করেও না। ঠিক আছে? আম্মু আমাকে অনেক ভালোবাসে, আমি আম্মুকে অনেক ভালোবাসি। কয়েকদিন পরে ঈদ, তোমরা সবাই কোথায় কোথায় ঘুরতে যাবা? আমি যাব নানির বাড়ি। আমার কক্সবাজার যাওনের অনেক ইচ্ছা, আর আমার সিলেট অনেক যাওনের ইচ্ছা, আবার নদীর পার, সাগর, যে কি জানি,
নানু বাড়ি।
নানুর বাড়ি যান, নানুর বাড়ি যাব, আবার কক্সবাজার যাব। কক্সবাজার বিলের সাপ আছে, কে কে গেছেন কক্সবাজার কমেন্ট বক্সে লিখে যাবে। আপনারা কি পড়াশোনা করেন? আমি এখন পড়াশোনা করি, ড্রয়িং করি। আমি এখন বড়ি খাচ্ছি। বড়ি খাতে আমার খুব মজা লাগে, আমার মায়ের করে বসে বটে। আপনারা কি বড়ি খাবেন? চলে আসেন আমার কাছে, বড়ি দিব। এই দেখেন, আমি এখন শুয়ে আছি, এখানে অনেক বাতাস।
অনেক বাতাস। দেখো বন্ধুরা, মেয়েটার কি জিদ, সে আমার ব্যাগ ফালাই দিব বলতেছে, তোমার ব্যাগ আমি ফালাই দিতেছি। দেখো কি একটা অবস্থা, আমার ব্যাগ ফালাই দিব বারবার এটা বললে আমার ভয় দেখায়, আবার হা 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 করে হাসে। কিভাবে হাসে তুমি? তারপরে আবার গেছে দেখো পাতা ছিঁড়বো, সাহস কেমন, কুটি একটা বাচ্চা হয়ে গেছে পাতা ছিঁড়তে, একটা পাতা ছিঁড়ছে, ও মাশাল্লাহ মাশাল্লাহ। দেখো পাতাটা ছিঁড়াই না, আবার আম্মুরে বলতেছে দেখো আমি পাতা ছিঁড়ছি, তারপর আবার গেছে পাতা ছিঁড়তে। এখন যদি মানুষ দেখে ওরে বাবারে দৌড়ানি দিব, মাই মাইয়ায় দৌড় দিমু নাকি সাইকেল নিয়ে দৌড় দিমু? সাইকেল ধুয়েই মনে হয় জুতা খুললে দৌড় মারতে হবে আমগরে। কিন্তু কথাই শুনতেছে না। আমি বলতেছি তুমি আর পাতা ছিঁড়ো না, ছিঁড়ো না, সে পাতা ছিঁড়বেই ছিঁড়বে। সে এত জিদি, মানে তার জিদ সব সময় কাজ করে। তো বেড়াগো গাছের দিকে পাতা ছিঁড়তেছে, পরে একটা লোক আসে, আইসা কইতেছে এই আপু আপনার মেয়ে গাছের পাতা ছিঁড়তেছে। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, কিছু বললেন না, ছোট মানুষ একটা পাতা ছিঁড়তেছে। পরে বেড়া বললো না গাছের পাতা ছিঁড়া যাবে না, এটা দেখতে সুন্দর লাগে না। ঠিকই তো, গাছের পাতা গাছই সুন্দর, কিন্তু ও বোঝেই না গাছের পাতা মাতা ছিঁড়া। তারপরে এগুলা তো ফালাই দিছে, খেয়ালই নাই। পরে এখন আবার সাইকেল চালায় চালায় যাইতাছে। এখন কে কি করে না করে ওই দিকে খেয়াল করে। তো এইখানে আবার চলে আইছে, মানে এটা কিনা দাও ওইটা কিনা দাও, খালি বারবার বলতেছে। আমি বলতেছি আমার কাছে টাকা নাই, তারপরেও কিনা দিতে হইব। আর ওই পিচ্চি মানুষ দেখো কেমন ধারালো একটা ছুরি কিনা নিছে। দেখো তো তুমি কেমন একটা ছুরি কিনছো, এটা কি ঠিক?
বালা বালা বালা
এটা কি ঠিক করছো? তুমি বাচ্চা মানুষ, এরকম একটা ধারালো ছুরি কিনছো, এটা তো ঠিক না বলো।
বালা বালা।
এখন যদি পুলিশ আসে, এখন যদি পুলিশ আসে আমাদের মা মেয়েকে ধইরা নেবে, বুঝছো? তো 20 টাকা দিয়া এই মানে এটা কিনলই কিনলই কিনলই, দেখো বেলাজার মতো দাঁড়ায় রয়েছে, বেড়ায় দিল তারপরে কিনলো। বেড়ায় প্রথমে না করছিল যে আপা কিনেন না, বাচ্চা মানুষ হাত টাত কাটতে লাগবে, কিন্তু ও তো নাছর বান্দা শুনি না। নাছর বান্দা অবশেষে ছুরিটা কিনাই ফেলছে। তো আমি একটু ট্রাই করতেছি, দেখো কিভাবে চাপ দিলি না এভাবে বের হয়ে আসে, দেখতে একেবারে ভয়ঙ্কর, একদম পেটের মধ্যে ঢুকাই দিলে পুরো ঢুকে যাবো, অনেকটা ধারালো। দেখো কি অবস্থা।
আপনার কাটতে জায়গায় দিয়ে দিয়া
হাত কাইটা জায়গা, আমার হাতটা দেখো কেমন একটু মানে ডাইবে গেছে গা, মনে হইব যেমন হাতটা কাইটা যাবো, কিন্তু ও এটার জন্য পাগল হয়ে গেছে।
এই দিয়ে দরকার কাজ লাগবো। এটা দিয়ে ইয়ে
এই লেক পার্কটা অনেক বেশি সুন্দর। তো এটার ভিতরে আবার আমরা মামে একটু ঢুকতেছি, এখানে একটু ঘোরাঘুরি করব। ভালো লাগতেছিল না, একা একা কোথায় যাব ঘুরতে সেটা ভেবেই অস্থির হয়ে গেছিলাম। পরে ভাবলাম যে এইখানে একটু যাই, এখানে তো অনেক মানুষ হয় বিকেল টাইমে, তাই এখানে একটু ঘুরতে আসলাম। আর হাতে বেশি টাকা ছিল না, তাই তেমন একটা কিছু খেতে পারি নাই, শুধু ঘোরাঘুরি ঘোরাঘুরি করলাম। মা মেয়ে সাইকেল নিয়ে আসছি, যাওয়ার টাইমে আমরা সাইকেলটা রিক্সায় উঠে তারপরে বাসায় চলে যাবো, এই আর কি। তো এখানে মেয়ে একটু হাঁটাহাঁটি করতেছে, আমি একটু ঘোরাঘুরি করতেছি। আর এই জায়গাটাতে প্রচুর মানুষ ছিল, এত মানুষ ছিল, মানে এত মানুষের ভিড়ে আমার বসতে একটু লজ্জা লাগতেছিল। তাই মেয়েকে বলতেছি যে চলো আমরা চলে যাই। তো আমার কথা মতনই ও আবার সাইকেলে উঠে বসলো। তো এখন আমরা মা মেয়ে বাড়ির দিকে রওনা দিব। তো আমাদের ভিডিওটা এই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা।
আমার সকল ফেসবুক এবং ইউটিউব বন্ধু বান্ধবদেরকে বলবো, প্লিজ দয়া করে যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখতেছো, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। আর যারা ফেসবুক থেকে দেখতেছো, প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবা, কারণ তোমাদের জন্যই আমি ছোট ছোট ভিডিও বানাই। তোমরা যদি না দেখো বা শেয়ার না করো তাহলে আমার অনেক বেশি খারাপ লাগে। আর তোমরা যদি না চাও তাহলে আমি কিভাবে সাকসেস হব বলো? তোমরা যদি আমাকে সবাই মিলে শেয়ার দাও, লাইক দাও, আমার ভিডিও দেখো, তাহলে তো আমি ফেসবুকে অথবা ইউটিউবে সাকসেস হতে পারবো, তাছাড়া তো পারবো না। তো তোমরা সবাই আমার জন্য একটু দোয়া করো যাতে আল্লাহ পাক আমার মনের ইচ্ছা পূর্ণ করে।
সাদা কালি বারে
আর আমার বাবুটার জন্য দোয়া করো যাতে সে বড় হয় মানুষের মতো মানুষ হতে পারে, ভালোভাবে পড়াশোনা করতে পারে, বাবা মার কথা শুনতে পারে, শুনে বাবা মার কথা শুনে বা বাবা মাকে দেখভাল করে।
কি কালি বারে দেখছো সুন্দর না?
ওর জন্য সবাই দোয়া করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, bye bye, tata, love you.
light জ্বলাম তো light জ্বলে।
কি লাইট জ্বলে? এটা লাইট জ্বলে? ওরে বাবা রে।
দেখো না পানি দিচ্ছে না।
তো এখানে ঘোরাঘুরি আরো কিছুক্ষণ করতেছে মেয়ে। আমি বলতেছি চলো চলো বাসায় চলে যাই, কিন্তু সে তো নাচর বান্দা, ঘোরাঘুরি করতেই পছন্দ করে। দেখেন না ভিডিও শুরুতেই বললো আমার বাবা ঘোরাঘুরি করতে পছন্দ করে, আমি ঘোরাঘুরি করতে পছন্দ করি, আর আমার মা ভালোবাসে ভিডিও করতে। সত্যি বন্ধুরা, আমি আপনাদের জন্য ভিডিও করতে অনেক ভালোবাসি।